নবীর পেছনে নামাজ পড়ছে। আরে দুনিয়ার মানুষের কণ্ঠ কত সুন্দর, আমার নবীর কণ্ঠ কত সুন্দর ছিল রে। আবু জাহেল নবীর কোরআন তেলাওয়াত শুনতে যাইতেন, আবু লাহাব তারও নবীর কোরআন তেলাওয়াত শুনতে যাইতেন। আমার নবীর কত মধুর কণ্ঠ ছিল রে। ও ভাই বাবার আমার, সাহাবীরা নবীর পেছনে নামাজ পড়তেন। একদিন আল্লাহর নবীর সাহাবীরা ডাক দিয়ে কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ও দয়ার নবী, মায়ার নবী, আপনার সাহাবী আব্দুল্লাহ আনসারী প্রতিদিন নামাজের মাধ্যমে আসে, সবার পরে নামাজে আসে, আবার সবার আগে মসজিদ থেকে নবী থেকে বাড়িতে চলিয়া যায়। কিন্তু নবী, আমরা সকলেই গো নবী নামাজ পড়িয়া আপনি যখন দুই একটা কোরআন হাদিসের আলোচনা করেন, ওই আলোচনাগুলি শুনিয়া আমরা সাহাবীরা সকলে একজন পরস্পরে একজনের সঙ্গে কথা বলিয়া আমরা মুসাফা করিয়া আমরা বাড়িতে বিদায় হইয়া যায়। কিন্তু আপনার সাহাবী আব্দুল্লাহ আনসারী সর্বপরে সর্বশেষে আসে, আবার সর্ব আগে সর্বপ্রথম চলিয়া যায়। আল্লাহর নবীর কাছে আব্দুল্লাহ আনসারীর নামে নালিশ করে দিলেন। কি করে দিছেন? বিচার দিলেন, নালিশ করলেন। আল্লাহর নবী পরের দিন আব্দুল্লাহ আনসারীর বাড়িতে রওনা হলেন। কারে নিয়া? হযরত আবু বকরকে নিয়া, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়া, আর কয়েকজন সাহাবীদেরকে নিয়া। আল্লাহর নবী ওই আব্দুল্লাহ আনসারীর বাড়িতে চলে গেলেন। আব্দুল্লাহ আনসারীর বাড়িতে যাইয়া, ও ভাই বাবারা বন্ধুরা আমার, বাড়িতে যাইয়া দেখে আব্দুল্লাহ আনসারীর ঘরের ভিতর দিয়া দরজা বন্ধ। কি বন্ধ? একটু জোরে বলেন। আমি কইলাম সংক্ষিপ্ত করে কথাগুলি বলতেছি, লম্বা ঘটনা বলতেছি না, ছোট ছোট করে বলতেছি, একটু শোনেন। এখন আব্দুল্লাহ আনসারীর বাড়িতে যখন যায় দেখে ঘরের দরজা ভিতর দিয়া বন্ধ, বাহির দিয়া বন্ধ থাকলে বুঝতে পারতাম লোক নাই, ভিতর দিয়া বন্ধ। সাহাবী ডাক দিয়া কয়, হযরত আবু বকর, আবু বকর ছিলেন নরম, ঠিক কিনা? ওমর ছিলেন গরম। আবু বকর নরম সুরে ডাক দিয়া কয়, ও ভাই আব্দুল্লাহ আনসারী, আসো ঘরে, আল্লাহর নবী তোমার বাড়িতে তাশরিফ আনছে। জোরে কন্যা আল্লাহু আকবার। আব্দুল্লাহ আনসারী রে, যদি তুমি ঘরের ভিতরে থাকো দরজা খোলো, ওই ঘর থেকে কোনো আওয়াজ নাই, সারা শব্দ নাই। কি নাই? আওয়াজ নাই, সারা শব্দ নাই। ওমর এত জোরে আওয়াজ দিয়ে বললেন, এ আব্দুল্লাহ আনসারী ঘরের ভিতরে আসো, তুমি জলদি কইরা ভালো। আনসারীর কথা আব্দুল্লাহ আনসারীকে কে ডাক দিলেন? হযরত ওমর। আবার কে ডাক দিলেন? আবু বকর। আবু বকর ডাক দিছে গরম সুরে না নরম সুরে? আর ওমর ডাক দিছে গরম সুরে, ঠিক কিনা বলেন? এখন আল্লাহর নবী বলতেছেন, কেন ওমর যদি গরম হয় অবস্থা খারাপ, ঠিক কিনা বলেন? আল্লাহর নবী বলতেছে, চলো চলো, কি হইছে, আসো মসজিদে নববীতে। যখন আব্দুল্লাহ আনসারী যাবে, আব্দুল্লাহ আনসারীর সঙ্গে কথা বলবো। আল্লাহর নবী কথা বলবেন। এই কথা বলার পরে আল্লাহর নবী সাহাবীদেরকে নিয়ে কদম বাড়াইলেন। কোথায়? মসজিদে নববীতে যাওয়ার জন্য কদম বাড়াইলেন। যখন আল্লাহর নবী চলে যাইতেছেন, এমন সময় আব্দুল্লাহ আনসারী ঘরের দরজাটা খুলিয়া ওই ঘর থেকে বাইরে হইয়া আল্লাহর নবীর পেছনে আব্দুল্লাহ আনসারী দৌড়াইতেছে আর ডাক দিয়া বলতেছে, পেছন থেকে ডাক দিয়া কই, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ও গো আল্লাহ নবী, আল্লাহর পয়গম্বর, বেয়াদবি মাফ করবেন গো নবী, নবী গো, আমি আমার আবু বকরের ডাক শুনেছি, ওমরের ডাক শুনছি, আপনি যে গেছেন তাও নবী আমি শুনেছি। নবী গো, আপনার কথা শুনলে আমি আব্দুল্লাহ আনসারী করে থাকার কথা না। নবী গো, ও দয়ার নবী, মায়ার নবী, আমি এই জন্য আল্লাহর নবী ঘর থেকে বাইরে হইতে পারি নাই। কি বলবো দুঃখের কথা, কি বলবো কষ্টের কথা, নবী গো কি করব, কিভাবে বলবো ঘরের কথা। নবী গো, আমি আর আমার স্ত্রী একই ঘরে বসবাস করি।
মোবাইলও চার্জ নাই।
কে? স্বামী আর স্ত্রী। কেডায়? আব্দুল্লাহ আনসারী এবং আব্দুল্লাহ আনসারীর স্ত্রী এবং সন্তান আছে কয়জন? দুইজন, ছোট ছোট। কয়জন? দুইজন। এখন আব্দুল্লাহ আনসারী, ও ভাই বাবার আমার বন্ধুর, আমার লম্বা ঘটনা শর্ট করে বলতেছি।
উনি সব বন্ধ হয়ে যাবে।
আব্দুল্লাহ আনসারী ডাক দেখ, আল্লাহর নবী, আমরা স্বামী স্ত্রী দুইজন, নবী গো আমরা দুইজনে একটা জামা পরিধান করি। কয়টা? দুইজন লোক। কয়জন? একটা কাপড় আমরা কি করি? পরি, মানে পরিধান করি। জামা দুইটা, যে জামা একটা আমরা দুইজনেই পরি। নবী গো, আমার স্ত্রী যা কাপড়টা পরিধান করে আছে, আর আমার ঘরের ভিতরে একটা গর্ত আছে, ওই গর্তের ভিতরে আমি ছিলাম, আর আমার স্ত্রী ওই জামাটা কাপড়টা পরিধান করেছিল। নবী, যখন আপনার সাহাবীরা যখন ডাকতেছিল, ওই সময় আমি গর্তের ভিতরে ছিলাম। যখন আমার স্ত্রীকে গর্তের ভিতরে রাখিয়া আমি জামাটা পরিধান করিয়া, ওই কাপড়টা পরিধান করিয়া, নবী গো, আপনার পেছনে পেছনে দৌড়ে আসছি। নবী, আপনি আমাকে মাফ কইরা দেন, আপনি আমাকে ক্ষমা কইরা দেন। আল্লাহর নবীর কাছে যখন এই কথা বললেন, আল্লাহর নবী চোখের পানি জরজর করে ছেড়ে দিয়ে কাঁদলেন। আল্লাহর নবী কান্দে রে। ওই সাহাবীরা আবু বকর, ওমর আল্লাহর নবীর দিকে তাকাইয়া দেখতেছে, আল্লাহর নবীর চোখের পানি জোর জোর করে পড়ে। ওমর ডাক দিয়ে কয়, ও আব্দুল্লাহ আনসারী, তুই আমার নবীর কি কইছ? আমার নবীর কি দুঃখ দিছ? আমার নবীর কি ব্যথা দিছ? আমার নবী কান্দে কেন রে? আল্লাহর নবী চোখের পানিগুলি এইভাবে মুছাইয়া আল্লাহর নবী ডাক দিয়া কয়, না, না, ওমর রে, ও আবু বকর, আব্দুল্লাহ আনসারী আমাকে কিছুই বলে নাই, আব্দুল্লাহ আনসারী কিছুই বলে নাই। চলো সকলেই মসজিদে নববীতে চলো, আব্দুল্লাহ আনসারীকে নিয়া। আব্দুল্লাহ আনসারীকে নিয়া আল্লাহর নবী ওই মসজিদে নববীতে চলে গেছে। মসজিদে নববীতে যাইয়া আল্লাহর নবী সকল সাহাবীদেরকে ডাক দিয়ে বলতেছে, ইয়ার সকল সাহাবীদেরকে ডাকাইলেন, সকল সাহাবী।